আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার চুরাশি থেকে দেখে নেব কি আছে। দেখো, বিভিন্নভাবে একটি ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে পরিণত করার চেষ্টা করি। আমরা দেখো আগে একটা নিয়ম শিখেছিলাম যে ভগ্নাংশের লব আর হরকে যদি তাদের গসাগু দিয়ে গুণ করি তবে যে ভগ্নাংশটা পাবো সেটাই হবে মূল ভগ্নাংশের লঘিষ্ঠ আকার। এখানে দেখো আরেকটা ভাবে তোমাদের করানো হয়েছে, মানে উৎপাদকে বিশ্লেষণ করে। দেখো চব্বিশকে আমরা কিভাবে ভাঙতে পারি, দুই গুণিত বারো, বারোকে ভাঙছে দেখো মৌলিক উৎপাদকে দুই গুণিত ছয়, ছয়কে ভাঙছি দুই গুণিত তিন, ঠিক আছে। ষোলোকে ভাঙছি দুই গুণিত আট, আটকে ভাঙছি দুই গুণিত চার, চারকে ভাঙছি দুই গুণিত দুই। দেখো বক্সেরগুলো হচ্ছে মৌলিক উৎপাদক। তার মানে দেখো লবে আছে ষোলো, ষোলোকে কিভাবে লিখতে পারি দুই গণিত দুই গণিত দুই গণিত দুই। আর চব্বিশ মানে হরকে কিভাবে লিখতে পারি দুই গণিত দুই গণিত দুই গণিত তিন। দেখো গুণ করেও কিন্তু একই সংখ্যা পাবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ। দেখো ওপরের তিনটে দুই আছে, নিচে তিনটে দুই আছে, এটা কেটে যাচ্ছে, পড়ে থাকছে কত, লবে হচ্ছে একটা দুই, হরে হচ্ছে একটা তিন। তার মানে ষোলোর চব্বিশের লঘিষ্ঠ আকার হচ্ছে দুইয়ের তিন। কি পেলাম আমরা, লবের তিনটি দুই ও হরের তিনটি দুই কেটে দিলাম, অর্থাৎ লব এবং হরকে যেটা বললাম দুই গণিত দুই গণিত দুই দিয়ে ভাগ করলাম। তার মানে দেখো লবকে মানে ষোলোকে ভাগ করছে দেখো দুই গণিত দুই গণিত দুই দিয়ে, হরকেও দেখো একই সংখ্যা দিয়ে ভাগ করছে। দেখো দুই গণিত দুই গণিত দুই মানে কত, দুই দুগুণে চার, চার দুগুণে আট। ষোলোকে আট দিয়ে ভাগ করছে, চব্বিশকে আট দিয়ে ভাগ করছে। ষোলোকে আট দিয়ে ভাগ করলে কত পাচ্ছি, আট দুগুণে ষোলো দুই, তিন আটে চব্বিশ, তিন মানে দুইয়ের তিন পেলাম। দেখো এখানে ভেঙে তোমাদের করানো হয়েছে, আর এখানে দেখো করে উৎপাদকে বিশ্লেষণ করে সেটা কেটে দেখিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তোমাদের পরীক্ষার সময় এতটা ইলাবোরেট করে না দেখালেও চলবে, এই জিনিসটা করে দেখালেও চলবে। সুতরাং উত্তর কিন্তু লিখবে, সুতরাং নির্ণেয় উত্তর দুইয়ের তিন, বা এটাও লিখতে পারো সুতরাং দুইয়ের তিন হলো ষোলোর চব্বিশের লঘিষ্ঠ আকার। পরের অঙ্কটা দেখে নিচ্ছি, দেখো কুড়ির আঠাশ। কুড়িকে দেখো কিভাবে লিখতে পারি, এখানে দেখো দুই গণিত দশ, আবার দশকে লিখতে পারি দুই গণিত পাঁচ। আঠাশ হচ্ছে দুই চোদ্দো আঠাশ আর দুই সাতে চোদ্দো, ঠিক আছে। কুড়ি কত হচ্ছে দুই গণিত দুই গণিত পাঁচ, এখানে দেখো আঠাশ পাচ্ছি দুই গণিত দুই গণিত সাত, ঠিক আছে। মিলিয়ে নাও, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ। দেখো এভাবে কি হচ্ছে, ওপরের একটা দুই নিচের একটা দুই, ওপরে একটা দুই নিচের একটা দুই কেটে যাচ্ছে, সমান সমান। দেখো এটা নেই, আমি তোমাদের করে দেখাচ্ছি। কত পাচ্ছি বলো তো, পাঁচের সাত, মানে কুড়ির আঠাশের লঘিষ্ঠ আকার হচ্ছে পাঁচের সাত। দেখো আমরা কি পাচ্ছি, মানে পাচ্ছি আমরা এখানে কুড়িকে কত দিয়ে ভাগ করছো আমরা, মানে লবকে ভাগ করছি দুই গণিত দুই দিয়ে ভাগ করছি, আবার হর মানে আঠাশকেও ভাগ করছি দুই গণিত দুই দিয়ে। দুই গণিত দুই মানেই হচ্ছে চার, চার পাঁচে কুড়ি, চার সাতে আঠাশ। দেখো কত পেয়ে গেলাম, পাঁচের সাত। এইভাবে করেও কেটে কেটেও পাঁচের সাত পাচ্ছি, আবার এইভাবে করেও পাঁচের সাত পাচ্ছি, ঠিক আছে। এরপরে আছে ছত্রিশের একাশি। দেখো ছত্রিশকে পাচ্ছি কীভাবে, তিন দিয়ে যদি ভাঙি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, মানে তিন বারং ছত্রিশ। তিন দিয়ে যাবে তিন চারে বারো, চার হচ্ছে দুই গণিত দুই। একাশি হচ্ছে তিন দিয়ে যাবে তিন দুগুণে ছয় আর দুই থাকছে তিন সাতে একুশ। তিন দিয়ে যাবে তিন নং সাতাশ, নয় হচ্ছে তিন তিনে নয়। দেখো ছত্রিশ ওপরে লিখে দিচ্ছি আমরা, কি পাচ্ছি, পরপর লিখে দেবে তিন গণিত তিন গণিত দুই গণিত দুই। একাশি পাচ্ছি তিন গণিত তিন গণিত তিন গণিত তিন। দেখো পরপর তোমরা যেটা জানো যেমন করে লেখে, দেখো ওপরের একটা তিন নিচের একটা তিন কেটে দিলাম, এখানে একটা তিন এখানে একটা তিন কেটে দিলাম। আর দেখো কাটার মধ্যে নেই, ওপরে কি হবে দুই দুগুণে চার, তিন তিনে নয়, মানে হচ্ছে চারের নয় হচ্ছে ছত্রিশের একাশির লঘিষ্ঠ আকার। দেখো এখানে আমরা কি পাচ্ছি, তিন গণিত তিন দিয়ে আমরা ভাগ করছি, এটা এখানে লিখবো, মানে কি হচ্ছে ছত্রিশের একাশিকে কত দিয়ে ভাগ করছো আমরা, তিন গণিত তিন, তাই তো? এটার মানে কেটে দেওয়া মানেই হচ্ছে তিন গণিত তিন দিয়ে যদি লবকে আমরা যদি ভাগ করি তাহলে তিন গণিত তিন কেটে যাচ্ছে, হরকে ভাগ করলেও তিন গণিত তিন কেটে যাচ্ছে। কত হচ্ছে দেখো ছত্রিশ মানেই তিন গণিত তিন মানে নয়, একাশি ডিভাইডেড বাই নাইন, ঠিক আছে নয়। দেখো ভাগ করে দিলে কত হচ্ছে চার, এটা ভাগ করে দিলে নয়, ঠিক আছে, নয় নং একাশি, চার নং ছত্রিশ। দেখো লঘিষ্ঠ আকারটা এভাবে করে আমরা কত পাচ্ছি চারের নয়। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এটা দেখো আরেকটা নিয়ম, এর আগের পেজে আমরা কি করলাম উৎপাদকে বিশ্লেষণ করে আমরা করলাম, ঠিক আছে। আবার কি করলাম গসাগু দিয়ে ভাগ করেও তোমাদের দেখানো হয়েছে। এরপরে দেখো এই নিয়মটা হচ্ছে আমরা এখানেই কেটে দেবো, পঁয়তাল্লিশের তেষট্টি। দেখো খাতায় করে দেখাচ্ছি, পঁয়তাল্লিশের তেষট্টি কত দিয়ে যাবে দেখো তিন দিয়ে যদি ভাগ করি পঁয়তাল্লিশকে, ঠিক আছে, কত হয় তিন এককে তিন, একটা নামলো পাঁচ, ভেঙে ভেঙে করাচ্ছি তোমাদের, তিন পাঁচে পনেরো মিলে যাচ্ছে, মানে তিন দিয়ে ভাগ করলে কত আসবে পনেরো, লিখে দেবো, ঠিক আছে। এরপরে যদি তিন দিয়ে যদি তেষট্টিকে ভাগ করি কত আসবে তিন দুগুণে ছয়, তিন নামাচ্ছি, তিন এককে তিন, মিলে গেল, ভাগ করে কত হলো একুশ। এরপরে কি আবার দেখো পনেরোকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো। এমন একটা সংখ্যা ধরতে হবে যেটাকে লবকেও ভাগ করা যায়, যেটা দিয়ে হরকেও ভাগ করা যায়, ঠিক আছে। মানে এমন একটা ধরো সংখ্যা ধরলাম যেটাকে শুধুমাত্র লব দিয়ে ভাগ করা যাচ্ছে বা শুধুমাত্র হরকেই ভাগ করতে পারছি আমরা, সেরকম সংখ্যা ধরলে কিন্তু চলবে না, ঠিক আছে। আমাদের তখন কি করতে হবে বলো তো, যদি না বুঝতে পারো তখন গসাগু করে দেখে নেবে। ধরো বুঝতে পারছি না কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো, এক্ষেত্রে তো মৌলিক উৎপাদক দিয়ে মানে মৌলিক সংখ্যা দিয়ে আমাদের ভাগ করতে হবে। দেখো তিন দিয়ে ভাগ করছি, তিন পাঁচে পনেরো হচ্ছে, ঠিক আছে, মানে কেটে পাঁচ হচ্ছে। তিন দিয়ে যদি একুশকে ভাগ করি কত হচ্ছে তিন সাতে একুশ, সাত, মানে পাঁচের সাত হয়ে গেল। ঠিক আছে, উত্তরটা কত পেলাম? পাঁচের সাত। এখানে দেখো এই জিনিসগুলো তোমাদের ভাগ করে দেখিয়েছে। পাঁচের সাত কি পরস্পর মৌলিক। এর পরের অঙ্কটা দেখে নিচ্ছি, দেখো নিজে করি ছত্রিশের একাশি। দেখো ছত্রিশকে যদি তিন দিয়ে ভাগ করি কত হবে বলো তো? তিন এককে তিন, তিন দুগুণে ছয়। ঠিক আছে, তোমরা বড় হয়ে গেছে, এভাবে ভাগ করার চেষ্টা করবে। ভাগ করে কত আসবে বলো তো? বারো। এরপরে দেখো একাশিকে যদি তিন দিয়ে ভাগ করো কত আসবে? তিন দুগুণে ছয়, দুই পেলাম আরও, আর এক নেমে একুশ, মানে কত হচ্ছে? তিন সাতে একুশ, সাতাশ। এরপরে দেখো বারো আর সাতাশ কোন সংখ্যা দিয়ে যাবে? তিন দিয়েও দিতে পারি। তিন চারে বারো হয়, আর হচ্ছে তিন নং সাতাশ, মানে চারের নয়। ঠিক আছে, মানে চারের নয় হচ্ছে ছত্রিশের একাশি লঘিষ্ঠ আকার। দেখো এখানেই আমরা পেয়েছিলাম। ঠিক আছে, ছত্রিশে একাশি লঘিষ্ঠ আকার চারের নয়। আবার দেখো পঁয়তাল্লিশে তেষট্টি, না এটা তোমাদের দেওয়া নেই। এরপরে দেখে নিচ্ছি দেখো ষোলোর চব্বিশের লঘিষ্ঠ আকার কিভাবে পেতে পারি, যেটা তোমাদের বললাম এভাবেও করে দেখতে পারো, যখন বুঝতে পারবে না তখন গসাগু করতে পারো। ষোলো আর চব্বিশের গসাগু করে নিলে আট দুগুণে ষোলো, বারো দুগুণে চব্বিশ, আবার দেখো দুই দিয়ে যাচ্ছে চার, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। গসাগু কত হচ্ছে? দুই গণিত দুই গণিত দুই, ঠিক আছে, মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট। ঠিক আছে, এরপরে দেখো ষোলোকে কত দিয়ে ভাগ করবে? গসাগু দিয়ে ভাগ করছো মানে দুই আসছে, আর চব্বিশকে গসাগু মানে আট দিয়ে ভাগ করছো কত আসছে? তিন আসছে। ঠিক আছে, মানে হচ্ছে দুয়ের তিন হচ্ছে ষোলো চব্বিশের লঘিষ্ঠ আকার। আরেকটা দেখো ভগ্নাংশ দিয়েছে পঁয়তাল্লিশের তেষট্টি। দেখো এখানে তোমরা পেয়েছো পঁয়তাল্লিশে তেষট্টি, এটা কেটে পেয়েছো। ঠিক আছে, এভাবে দেখো গসাগু করে তোমাদের এই পদ্ধতির সাহায্যে বার করতে হবে। যদি বলে কি করবে, কত দিয়ে যাবে? তিন দিয়ে যাবে। তিন দিয়ে দিলে এটা হয় পনেরো, এটা হবে তিন দুগুণে ছয়, তিন একে তিন। ঠিক আছে, তারপরে কত দিয়ে যাবে? তিন দিয়ে যাবে, তিন পাঁচে পনেরো, তিন সাতে একুশ। তার মানে গসাগু হচ্ছে তিন গণিত তিন, মানে হচ্ছে গসাগু হচ্ছে নয়। ঠিক আছে, আমরা কি করব? ওপরের লবকে নয় দিয়ে ভাগ করব, হরকেও নয় দিয়ে ভাগ করব। কত হয়? পাঁচ নং পঁয়তাল্লিশ, সাত নং তেষট্টি। ঠিক আছে, পাঁচ নং পঁয়তাল্লিশ আর সাত নং তেষট্টি, পাঁচের সাত। এরপরে দেখো দিয়েছে নিচের ভগ্নাংশগুলি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। তোমাদের যেরকম মনে হবে তোমরা সেরকম করে করতে পারো। দেখো একের অঙ্কটা দিয়েছে বাহাত্তরে নিরানব্বই। দেখো তিন দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, ঠিক আছে, হাতে একটা থাকলো, বারো থাকলো, মানে তিন চারে বারো হচ্ছে। তিন দিয়ে দিলে তিন তিনে নয়, তিন তিনে নয়। দেখো আবার তিন দিয়ে দিলে এটা এগারো হবে, আর এটা কত হবে? তিন আটে চব্বিশ। উত্তর কত হলো? তো হলো আটের এগারো। এটা দেখো আরেকটাভাবে তোমাদের করিয়ে দিচ্ছি, বাহাত্তর আর নিরানব্বই, ঠিক আছে, তিন দিয়ে দিচ্ছি চব্বিশ হচ্ছে, তিন দিয়ে দিচ্ছি তেত্রিশ, আবার তিন দিয়ে দিলে তিন আটে চব্বিশ আর তিন এগারো তেত্রিশ। গসাগু হচ্ছে তিন গণিত তিন সমান সমান হচ্ছে নয়। তার মানে আমাদের কি করতে হবে? বাহাত্তরকে নয় দিয়ে ভাগ করতে হবে, নিরানব্বইকে নয় দিয়ে ভাগ করতে হবে। কত পাবো? যদি নয় দিয়ে ভাগ করি আট আটে চৌষট্টি, আট নং বাহাত্তর হয়, নয় দিয়ে ভাগ করলে এগারো। ঠিক আছে, এই রকম করেও তোমরা করতে পারো। গসাগু যেটা পাবে, যদি বুঝতে না পারো কি দিয়ে যাচ্ছে তাহলে দেখো এইভাবেও করতে পারো। এরপরে দেখো দুই দিয়ে দেখে নিচ্ছি, এটা দুইয়ের অঙ্কটা দুই দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, আর এটা নয়, নয় দুগুণে আঠেরো, দুই দিয়ে দিলে পাঁচ দুগুণে দশ, দুই একে দুই। তারপরে দেখো কত দিয়ে যাবে, আমরা দেখেই বুঝতে পারছি এটা তিন দিয়ে যাবে, তিন একে তিন, তিন তিনে নয়। এটা দেখো পাঁচ আর এক যদি যোগ করো ছয়, তার মানে তিন দিয়ে বিভাজ্য হবে এটা, তিন একে তিন, দুই থাকলো, তিন সাতে একুশ। ঠিক আছে, উত্তর কত হয়ে যাবে দেখো তেরোর সতেরো। ঠিক আছে, এটা গসাগুর নিয়মেও করতে পারো, এইরকমভাবে তোমাদের অলরেডি দেখানো হয়ে গেছে, এইভাবেও করতে পারো। এরপরে দেখে নিচ্ছি তিন দাগের অঙ্কটা কত আছে, চুরাশির একশো আট, দুই দিয়ে যাবে দেখো চার দুগুণে আট, দুই দুগুণে চার, এটা দুই দিয়ে যাবে পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট। এটা দেখো দুই দিয়ে যাবে, দেখেই বুঝতে পারছি শেষের অঙ্কগুলো চার আছে আর দুই আছে, দুই দুগুণে চার, দুই একে দুই, এটা যাবে কত দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, তিন দিয়ে দিলে তিন সাতে একুশ, তিন নং সাতাশ, উত্তর হয়ে যাবে সাতের নয়। চারের অঙ্কটা দেখে নিচ্ছি, একশো কুড়ি বাই একশো চুয়াল্লিশ। আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। দুই দিয়ে দিলে দেখো এটা হচ্ছে ষাট, দুই দিয়ে দিলে সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার, দুই দিয়ে কাটলে এটা তিরিশ হবে, এটা দুই দু তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, ছত্রিশ, দুই দিয়ে কাটলে এটা হবে পনেরো, এটা হবে দুই একে দুই, এটা হচ্ছে আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশে আমরা জানি। এবার পনেরো আর আঠেরো আছে, তিন দিয়ে কাটবে, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, পাঁচের ছয়। এরপরে দেখো পাঁচ দিয়ে দেখো চুরাশির একশো দুই, ঠিক আছে, দুই দিয়ে যাবে চার দুগুণে আট, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ। এটা দেখো তিন দিয়ে যাবে, তিন একে তিন, তিন চারে বারো, এটা যাবে তিন দিয়ে, তিন একে তিন, তিন সাতে একুশ, আট যাবে না, এটা হবে চোদ্দো সতেরো। ছয়ের অঙ্কটা দেখে নাও, একশো আটত্রিশের একশো বাষট্টি, দুই দিয়ে যাবে, যেহেতু আট আছে আর দুই আছে। তোমাদের বিভাজ্যতার নিয়মগুলো যদি ভুলে গিয়ে থাকো তবে দেখে নিতে পারো, দেখবে ক্লাস থ্রিতে আছে, সেখানে দুই আর তিনের বিভাজ্যতার নিয়মগুলো দেখে নাও। সাত দুগুণে চোদ্দো বেশি হয়ে যাচ্ছে, ছয় দুগুণে বারো হবে, আর নয় দুগুণে আঠেরো, আট দুগুণে ষোলো, আর দুই একে দুই। দেখো কত দিয়ে যাবে এবার, তিন দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, তিন তিনে তিন দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন দিয়ে দিলে এটা হবে সাতাশ। এরপরে দেখো আর যাবে না, তেইশের সাতাশ, ঠিক আছে। এরপরে দেখো সাতের অঙ্কটা দেখে নিচ্ছি আমরা, দুশো আটচল্লিশ, দুশো চৌষট্টি। দুই দিয়ে যাবে, দুই একে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট। দুই দিয়ে যাবে, দুই একে দুই, এটা হচ্ছে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। আবার দুই দিয়ে যাবে, ছয় দুগুণে বারো, দুই দুগুণে চার। দুই দিয়ে যাবে, ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো। দুই দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, দুই একে দুই। দুই দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, মানে একত্রিশের তেত্রিশ। ঠিক আছে, আটের অঙ্কটা দেখে নিচ্ছি এরপরে। দুশো পনেরোর দুশো পঁচাশি, পাঁচ দিয়ে যাবে। দেখো উভয় ক্ষেত্রে পাঁচ আছে, আমরা কি জানি পাঁচ দিয়ে বিভাজ্যতার নিয়ম হচ্ছে শেষে পাঁচ অথবা শূন্য থাকবে, তাই তো? আর দশ দিয়ে বিভাজ্যতার নিয়ম শেষে শুধুমাত্র শূন্য থাকবে। চার পাঁচে কুড়ি, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। ঠিক আছে, উত্তর কত হয়ে গেল? তেতাল্লিশের সাতান্ন। ঠিক আছে, এখানে কি দিয়েছে দেখো, একের তিন, একের চার, একের পাঁচ ও একের সাতকে বারো লব বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। এখানে দেখো যে চারটি ভগ্নাংশ আছে, প্রতি ক্ষেত্রে তাদের লবে কত আছে? এক আছে। ঠিক আছে, মানে বলেছে যে প্রত্যেকটা ভগ্নাংশকে মানে বলেছে যে প্রত্যেকটা ভগ্নাংশের লবকে এক করতে হবে। দেখো একের তিন আছে, এখানে যদি প্রতি ক্ষেত্রে মানে লব আর হরকে যদি বারো দিয়ে যদি গুণ করে দাও, মানে বারো এককে বারো, তিন বারো ছত্রিশ, দেখো এই ভগ্নাংশটা কি হয়ে গেল? বারো লব বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হয়ে গেল। একইভাবে দেখো একের চারকে কি করতে পারি? লবকেও বারো আর হরকেও বারো, কারণ আমরা কি জানি লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। বারোকে বারো, বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ। একের পাঁচ, এক গুণিত বারো, পাঁচ গুণিত বারো, পাঁচ বারো ষাট, বারো ষাট হয়ে যাচ্ছে এটা। একের সাত, এক গুণিত বারো, সাত গুণিত বারো, বারো একে বারো, সাত বারো চুরাশি। ঠিক আছে, বারো চুরাশি। পরের অঙ্কটা কি বলেছে? গ্রীষ্মের ছুটিতে আমরা স্কুলের দরজা রং করব, আমি ও মিলি আজ রং করব। ঠিক আছে, দেখো আমি দরজাতে লাল রং করেছি, এটা দরজা, দেখো দরজাটাকে যদি দুটো ভাগ করা হয়, দেখো একটা ভাগে লাল রং করেছে, তার মানে দেখো একের দুই অংশে লাল রং করেছে। প্রথমে এটা ছেড়ে দাও, এটাই দেখো একের দুই অংশে লাল রং করেছে। আর মিলি দেখো সবুজ রং করেছে, দরজাকে কতগুলো ভাগে ভাগ করা হয়েছে? সমান চারটে ভাগে, তার মধ্যেও একটা ভাগে করেছে, মানে সমান চার ভাগের একটা ভাগে, মানে একের চার অংশে করেছে। আমি করেছি একের দুই অংশ, মিলি করেছে একের চার অংশ। এরপরে দেখো বিচার করতে বলেছে বড় ছোট। এখানে দেখো হরে কি আছে দুই, এখানে হরে চার, আর লবে প্রতি ক্ষেত্রেই এক আছে, এটা প্রকৃত ভগ্নাংশ। আমাদের কি করতে হবে বলো তো? সমান হর বিশিষ্ট যদি ভগ্নাংশে পরিণত করে দিই তবে আমরা বুঝতে পারবো লবটা দেখে যে কোন ভগ্নাংশটা বড় কোন ভগ্নাংশটা ছোট।
দেখো এখানে আমাদের কি আছে, দুই আছে, যদি দুইকে দুই দিয়ে গুণ করি তবে চার হয়ে যাবে। আর দেখো লবকেও যদি দুই দিয়ে গুণ করে দিই, মানে লব আর হর উভয়কেই দুই দিয়ে গুণ করা হচ্ছে, মানে এটাকেও দুই দিয়ে গুণ করছি, এটাকেও দুই দিয়ে গুণ করছি, তার মানে দুইয়ের চার পেয়ে যাচ্ছি। আর আমরা জানি যে ভগ্নাংশের লব আর হরকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করা হয় ভগ্নাংশের মানের পরিবর্তন হয় না, তার মানে যা হচ্ছে একের দুই সেটাই হচ্ছে দুইয়ের চার। তার মানে একের দুই আমরা কি করতে পারি, সমান সমান হচ্ছে দুইয়ের চার। এরপরে দেখো দুটো ভগ্নাংশ মানে দুইয়ের চার আর একের চারের মধ্যে আমরা ছোট বড় বিচার করতে পারবো, কারণ হরটা সমান হয়ে গেছে। এরপরে আমরা লবটা দেখেই বুঝতে পারবো। দেখো হরটা যেই সমান হয়ে গেল, দুইয়ের চার আর একের চারের মধ্যে বুঝতে পারছি যে লবটা হচ্ছে এখানে বড়, তাই দুইয়ের চার হচ্ছে একের চারের থেকে বড়। বড় হলেই আমরা জানি খোলা মুখটা সেই দিকে রাখবো। তার মানে কে বেশি রং করেছে, আমি বেশি রং করেছি। ছবি দেখেও আমরা বুঝতে পারছি যে মিলি কম রং করেছে, আমি বেশি রং করেছি। এটা অঙ্কের মাধ্যমে প্রকাশ করা হলো। দরজাতে ড্যাশ রঙের চেয়ে ড্যাশ রং বেশি, তার মানে কি লিখব, দরজাতে সবুজ রঙের চেয়ে লাল রং বেশি। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।